হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল আমি আমার পেজে কিছু ছবি আপলোড করেছিলাম। তো সেই ছবিগুলা দেখে অনেক আপুই আমাকে জিজ্ঞেস করেছিল এগুলো আমি কোথা থেকে নিয়েছি, কোন পেজ থেকে নিয়েছি আর কত দামে নিয়েছি। তো এই ভিডিওতে আমি সবার সব প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। এগুলা আমি নিয়েছিলাম দারাজ থেকে। আর এই বক্সগুলো আপনারা যদি নিতে চান কেউ, তাহলে দারাজে টিন বক্স লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো ওখানে আপনারা অনেক প্রাইজেই পাবেন, বাট আপনারা একটু খুঁজতে হবে যে কোথায় সবচেয়ে কম দামে এই টিন বক্সগুলো পাওয়া যায়। আমি প্রায় 2 মাস আগে এই বক্সগুলো অর্ডার করেছিলাম আর কাল হাতে পেয়েছি। জানি না কেন এখন এত লেট করে দারাজ ডেলিভারি করতে। তো আমি যদি এই টিন বক্সগুলোর কোয়ালিটি সম্বন্ধে বলতে চাই তাহলে বলবো যে দামের তুলনায় এই বক্সগুলো খুবই কোয়ালিটিফুল ছিল। 192 টাকায় এই টিন বক্সগুলা, মানে জাস্ট আমি বিশ্বাস করতে পারি না যে এত ভালো কোয়ালিটি টিন বক্স 192 টাকায় কিভাবে সম্ভব। যে লিডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই লিডগুলা কিন্তু উডের না, বাট উড টাইপের একটু দেখা যায়, সম্পূর্ণটাই টিনের ছিল, তবে খুবই ভালো ছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।